আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ চোদ্দ অক্টোবর, রোজ মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ ও সিঙ্গেল পাটি ছাগল দামের ধারণা দিব। ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
বাচ্চা বুড়ানি?
হ্যাঁ, বাচ্চা আর মেয়ে।
একটা বাচ্চা দিছে,
না, দুইটা বাচ্চা, একটা মানে গরু খসি মারা মারা গেছে।
একটা বাচ্চা গরু খসে মারে ফেলছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন তাহলে একটা বাচ্চা বাচ্চা বুড়ানি?
আমি দাম রাখছি সাড়ে তেরো।
সাড়ে সাড়ে তেরো হাজার বাচ্চা বুড়ানি সহ।
হ্যাঁ,
কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বয়স কতদিন?
বয়স মাসখানিক হবে।
মানে মাসখানি হবে। কত মানে দাম কত বলছিলেন? তেরো
আমি সাড়ে তেরো রাখছি দাম।
সাড়ে তেরো হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে ন, সাড়ে ন, হ্যাঁ এরকম বলতেছে।
নয় সাড়ে নয় বলতেছে। আহ মাটা কয় দাঁত?
মাটা নয়া জুয়ান,
জন বলতে কয়বার বাচ্চা দিছে নিয়ে?
বাচ্চা এবার ধর তিনবার দিল।
এ নিয়ে তিনবার দিছে, তাহলে ছয় দাঁত হবে আনুমানিক।
হ্যাঁ, ওই ওই নয়া জুয়ান।
জি জি। ব্যবসা করেন না বাসার?
এগুলো বাসার মাল,
বাসার মাল। কত লাস্ট কত হলে বিক্রি করবেন? টার্গেট, শেষ টার্গেট
আমরা এগারো হলে বেচবো।
এগারো হাজার হলে বাচ্চা বুড়ানি সহ বিক্রি করবেন। কয়টা ছাগল আজকে আনছিলেন?
আজকে এইটা আর ওই আর একটা আছে, দুইটি।
মানে মোট চারটা আনছেন। বাচ্চা বুড়ানি আছে, আরেকটা ওদিকে আছে সিঙ্গেল। ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কত চাচ্ছেন পাটি ছাগল?
সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে চার চার হাজার চাচ্ছেন পাটি ছাগল।
জি,
হম, পাটি ছাগল তো খুব সুন্দর। কতদিন বয়স হবে?
এই বারো মাস, এক বছর।
এক বছর হবে। গাপ হয় নাই?
না, গাভ হয় নাই।
গাপ হয় নাই। মানে সাড়ে চার হাজার চাচ্ছেন, কত বলতেছে কাস্টমার?
পঁয়ত্রিশশো।
কাস্টমার পঁয়ত্রিশশো পর্যন্ত বলতেছে।
জি জি, দাঁতে নাই এখনো, দুধ খাওয়া দাঁত আছে।
দাঁত কয় দাঁত ছাগলের? দাঁত দাঁতে নাই। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
সাঁত্রিশশো হলে বিক্রি করবো।
মানে সাঁইত্রিশশো হলে বিক্রি করবেন শেষ টার্গেট।
জি জি।
শেষ টার্গেট সাঁইত্রিশশো হলে করবেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
বুড়া।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কি ছাগল এটা? অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল,
এটা দেশি দেশি ব্ল্যাক বেঙ্গল।
দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল। হ্যাঁ, কত চাচ্ছেন দাম?
দাম এটা ভাই ছয় হাজার।
ছয় হাজার চাচ্ছেন।
হুম, কাস্টমার বলছে চার হাজার, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো এরকম।
কত বলে কাস্টমার? জি জি। কয় দাঁত ছাগলটা?
দুই দাঁত, বাচ্চা দিছে একবার দিস,
বাচ্চা দিছে এর আগে? কত বলতেছে কাস্টমার?
বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম বলতেছে।
আর আপনার শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট আটচল্লিশশো সাতচল্লিশশো এরকম।
মানে সাতচল্লিশশো হলে বিক্রি করবেন, টার্গেট, শেষ টার্গেট।
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ। হুম, শেষ টার্গেট আমার।
কয়টা ছাগল আজকে আনছেন?
আনছি ভাই আমি পাঁচটা।
পাঁচটা। ব্যবসা করেন না বাসার?
ব্যবসা করি।
ব্যবসা করেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। কথা বলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দুইটাই পাটি ছাগল, জোড়া চাচ্ছেন না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ জি, জোড়া চোদ্দ হাজার।
জোড়া কত? চোদ্দ হাজার চাচ্ছেন। দুটা কি ছাগল?
দুটা হাইলন,
দুইটা হাইলন। কয় দাঁত করে?
একটা দুই দাঁত, একটা দাঁতে নেই এখনো।
মানে এটা এটা দুই দাঁত, এটা এখন দাঁত হয়নি,
হ্যাঁ এটা দুই দাঁত, দাঁতে নেই।
দুই দাঁত না? কত চাচ্ছেন জোড়া লাস্ট? মানে কত বলে কাস্টমার?
কাস্টমার বলে দশ, সাড়ে দশ,
দশ সাড়ে দশ হাজার বলতেছে জোড়াটা। কত হলে বিক্রি করবেন সেট দুইটা?
বারো হাজার হলে বিক্রি করবো।
শেষ টার্গেট বারো হাজার হলে বিক্রি করবেন।
বারো হাজার। জি,
কয়টা ছাগল আজকে আনছেন?
ছয়টা।
ছয়টা। চারটা বিক্রি করে দিলেন।
হ্যাঁ চারটে বিক্রি করছি।
এই দুইটা কত লাস্ট একবার কত?
লাস্ট একদম বারো হাজার ভাই।
একদম বারো হাজার। কোথা থেকে আসছেন আপনি?
টেক্সটাইল নীলফামারী বাসার এগুলা।
টেক্সটাইল থেকে। ব্যবসা করেন না বাসার? বাসার ছাগল। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন দুইটা সেট?
পনেরো হাজার চাচ্ছি।
জোড়া পনেরো হাজার। কি ছাগল দুইটা?
দুটাই যে দুধ বুড়ানি ছাগল, মেয়ে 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 দুই দাঁত করে বয়স,
মেয়ে। দুইটা মেয়ে, মেয়ে বাচ্চা হেলন। কয় দাঁত করে? দুইটা মানে দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে।
বাচ্চা দিছে?
বাচ্চা একবারও হয়নি এখনো।
এখনো হয়নি, দুই দাঁত হয়ে গেছে, মানে হিটে আসবে, হিটে আসবে কিছুদিন গেলে।
না না, হিটে আসবে।
কত হলে বিক্রি করবেন সেট?
সেট বারো হাজার বলতেছে, চোদ্দ হাজার হলে বেচাবো।
বারো হাজার পর্যন্ত মানে কাস্টমার বলতেছে।
কাস্টমার বলতেছে চোদ্দ হাজার, এর নিচে বেচবো না।
আপনার লাস্ট একবারে চোদ্দ হাজার হলে বিক্রি করবেন। হাইট তো খুব সুন্দর। কয়টা ছাগল আনছেন?
দুইটা বাসার ছাগল।
দুইটা। বাসার না ব্যবসা করেন? বাসার ছাগল।
জি
লাস্ট একবারে চোদ্দ হাজার হলে বিক্রি করবেন, সাত হাজার করে পিস।
জি জি জি।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।